নিউ দীঘা একটি নৌকাতে হঠাৎ ভয়াবহ আগুন, পুড়ে ছাই গোটা নৌকাটি। ঘটনাটি ঘটেছে নিউ দীঘা হলিডে হোম ঘাটের সংলগ্ন ঢেউ সাগরের কাছে। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, হঠাৎ একটি নৌকায় বিধ্বংসী আগুন লেগে যায়। খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসে কর্মরত নলিয়া ও পুলিশ কর্মীরা। তারা ঘটনাস্থলে জল দিয়ে আগুন নিভিয়ে ফেলে। নৌকার মধ্যে থাকা মৎস্যজীবীদের অনেকগুলো জাল সম্পূর্ণ পুড়ে যায়। জানা গিয়েছে, নৌকাটি রতনপুর এলাকার এক মৎস্যজীবীর। নৌকোয় আগুন লাগার ঘটনা এলাকায় জুড়ে চাঞ্চল্য ছড়িয়েছে। কী কারণে নৌকোয় আগুন লাগলো তা তদন্ত করে দেখছে পুলিশ।
ঘটনা এই তো নৌকায় আগুন লাগাটা?
এটা 15-20 দিন থেকে হয়েছে, আগুনটা লেগেছে।
হুম।
কিন্তু কী কারণে আগুন লেগেছে তো বোঝা যাচ্ছে না। জাল ছিল, অনেক জাল ছিল, জালে আগুন লেগেছে, নৌকোতে আগুন লেগেছে। আমরা ওইটা দেখতে পেয়ে জল, সমুদ্রে জল নিয়ে আগুনটা নেমার জন্য চেষ্টা করেছি, আগুনটা নিমেছে।
এই
কিন্তু হ্যাঁ, নৌকাটা ওরা মালিক এসছে, ওরা এই রতনপুরে, রতনপুর বাড়ি, রতনপুর, ওরা জানা রতনপুর থেকে এসছে।
এই নৌকাটা কার জানা গেছে? এখানেই?
তারা নৌকো মালিক আছে, দেখছে আগুন।
নৌকোটা কি সম্পূর্ণভাবে পুড়ে গেছে?
হ্যাঁ, সব জাল নষ্ট হয়ে গেছে, নৌকোটা পুরো ড্যামেজ, পুরো নষ্ট হয়ে গেছে। দেখতে পাচ্ছেন নৌকো পুরো নষ্ট হয়ে গেছে, বিশাল বড় আগুন লেগেছে। কী কারণে আগুন লেগেছে তা বোঝা যাচ্ছে না, কিন্তু বুঝতে পারছি না কী কারণে। কোনোদিন হয় না এই ঘাটে, কোনোদিন হয় না, এটা হচ্ছে প্রথম ফার্স্ট।
কি নামটা?
নামটা আমার নাম রতন দাস, কিন্তু নৌকা মালিক হচ্ছে বাবুদা, ডাকা বাবুদা, রতনপুর বাড়ি, নৌকোর মালিক, এই একটু জানি।